নমস্কার, pm kisan প্রকল্প রিলেটেড নতুন ভিডিওতে ফ্রেন্ডস আপনাদের জানাই স্বাগতম। ইতিমধ্যেই pm kisan প্রকল্প থেকে খুবই বড় খুশির খবর, pm kisan উপভোক্তারা যারা রয়েছেন এবার কিন্তু তাদের 16 নম্বর ইনস্টলমেন্টের যে টাকা বা বেনিফিট সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আর অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু আপনাদের যে পিএম কিষানের যে 16 নম্বর ইনস্টলমেন্টের টাকা সেটি কিন্তু আপনারা পাবেন। আপনারা সবাই কিন্তু 15 নম্বর ইনস্টলমেন্টের টাকা কিন্তু সবাই পেয়ে গিয়েছেন, এবার 16 নম্বর ইনস্টলমেন্টের পালা। তো আপনারা যারা এখনও পর্যন্ত পিএম কিষানে আপনারা অ্যাপ্লাই করেননি, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে এই নিয়ে কিন্তু ভিডিও বানানো আছে কিভাবে আপনি পিএম কিষানে অ্যাপ্লাই করবেন। আপনি সেই ভিডিও দেখে কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। নাহলে আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়াই আছে, ডেসক্রিপশানে লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি pm kisan প্রকল্পে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন কৃষক বন্ধু আমাদের রাজ্য সরকারের প্রকল্প, এমন pm kisan এটি কেন্দ্র সরকারের প্রকল্প। যারা কৃষক বন্ধু পাচ্ছে তারাও কিন্তু pm kisan কিন্তু প্রকল্প অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু সেই বেনিফিট কিন্তু পাবেন। তো আপনাদের সরাসরি এখানে pm kisan প্রকল্প থেকে ডিরেক্ট বেনিফিট কিন্তু আপনাদের আধার ডিবিটি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হয়ে থাকে। এটি কিন্তু চারবার কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে pm kisan প্রকল্পে, 2000 টাকা করে আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে থাকেন। তো এখনও যারা 15 নম্বর ইনস্টলমেন্ট পাওনি, আপনারা কিন্তু 15 নম্বর এবং 16 নম্বর ইনস্টলমেন্ট দুটোই কিন্তু একসাথে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। কারণ 15 নম্বর ইনস্টলমেন্ট যারা পায়নি তাদের হচ্ছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে আধার ডিবিটি লিঙ্ক সেটি কিন্তু প্রবলেমের জন্যই কিন্তু আপনারা পাননি। এবার কিন্তু 16 নম্বর ইনস্টলমেন্টের সময় আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সেই 15 নম্বর কিস্তি এবং 16 নম্বর যে ইনস্টলমেন্টের টাকা, দুটো কিস্তি টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনারা জানেন pm kisan সবথেকে একটি বড় প্রকল্প। এই প্রকল্পের অধীনে কিন্তু 2023-24 সালের কিন্তু আমাদের এবারে সামনে যে 24 সাল, সেখানে কিন্তু আমাদের পিএম কিষানের যে 16 নম্বর ইনস্টলমেন্টের টাকা সেটি কিন্তু দেওয়ার কাজ শুরু হবে। তো 15 নম্বর ইনস্টলমেন্ট কিন্তু আপনারা অল্প কিছুদিন হলেই কিন্তু আপনারা পেয়ে গিয়েছেন সামনে, এবং 16 নম্বর ইনস্টলমেন্টের কিন্তু এবারে পালা। pm kisan প্রকল্প কিন্তু আমাদের 10 কোটি কিন্তু ওভার হয়ে গিয়েছিল, সেই সমস্ত কৃষকরা কিন্তু এবারে কিন্তু 10 কোটি থেকে কিন্তু এবারে কাটক দিয়ে কিন্তু 8 কোটি মতন করা হয়েছে। কারণ ইতিমধ্যেই বহুত কৃষক কিন্তু ফেক কৃষক মানে ফেক কিন্তু পিএম কিষানে আপনারা অ্যাপ্লাই করেছিলেন, বহুত কৃষক কিন্তু বাদ গিয়েছে pm kisan প্রকল্প থেকে। তো আপনারা অবশ্যই কিন্তু এখনও যারা কেওয়াইসি কমপ্লিট করেনি, ইকেওয়াইসি, অবশ্যই কিন্তু আপনারা ইকেওয়াইসি কমপ্লিট করবেন। এবং আপনারা যদি আপনাদের গ্রামে কতজন pm kisan প্রকল্প বেনিফিট পাচ্ছে সেটা যদি চেক করতে চান, তো নামের বেনিফিট লিস্টে এসে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, তারপর আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে আপনার স্টেটটা সিলেক্ট করবেন। এখানে স্টেটটা ব্লক সিলেক্ট করার পরে তারপর দেখতে পাচ্ছেন আমি ব্লকটা সিলেক্ট করে নিলাম, গ্রাম পঞ্চায়েতও সিলেক্ট করে নিলাম, এবার ভিলেজটা আমি সিলেক্ট করব। তো যখন আপনি ভিলেজ সিলেক্ট করে সাথে সাথে গেট রিপোর্টে ক্লিক করবেন, আপনি টোটাল চার্ট দেখতে পেয়ে যাবেন আপনাদের গ্রামে কতজন পিএম কিষানের টাকা পাচ্ছে এবং বেনিফিট রয়েছে, কারা কারা পাচ্ছে, আপনাদের নাম দেখতে পারবেন, সিরিয়াল দেখতে পাবেন, মেল ফিমেল জেন্ডার সমস্ত কিছু কিন্তু এখান থেকেই দেখতে পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনাদের গ্রামের যে লিস্ট সেটি কিন্তু চেক করতে পারেন। তো পিএম কিষানে এখনও যারা অ্যাপ্লাই করেনি অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করে নিন। আর যারা জিজ্ঞেস করছিলেন যে পিএম কিষান প্রকল্প 2016-র পরের যে রেকর্ড সেটা কিন্তু আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে কি টাকা পাবেন, ইতিমধ্যে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু টাকা কিন্তু এখন পাবেন না। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, তত সময় টেক কেয়ার, বাই বাই।